আন্না আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত قام رسول الله صلى الله عليه وسلم من الليل يصلي فأطال السجود حتى ظننت أنه قد قبض فلما رأيت ذلك قمت حتى حركت إبهاما। আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, যেই নবীর স্ত্রী ছিলেন আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির আমল সম্পর্কে, তার চলাচল সম্পর্কে যখন সাহাবা একরাম কোনো বিষয়বস্তু থেকে যেতেন, দৌড়ে আম্মা আয়েশা সিদ্দিকার কাছে চলে আসতেন, এসে ওই বিষয়ে প্রশ্ন করে তার সমাধান নিতেন। সুবহানাল্লাহ পড়েন। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, কামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল লাইল, একটি রাত্রিতে ইউসাল্লি ফাতালা সুজুদ, বিশ্বনবী রহমাতুল লিল আলামিন লম্বা সেজদা করছিলেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়লেন, এরপরে লম্বা সূরা সেজদা করলেন, ফাতালা সুজুদ লম্বা সিজদা করলেন, হাত্তা জনান্তু, দীর্ঘ সময় পর্যন্ত যখন তিনি তাকে সেজদায় পাইলেন, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত লম্বা সেজদা করলেন, লম্বা সেজদায় পড়ে আছেন। ওই সময় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, হাত্তা জনান্তু, আমি তখন ধারণা করলাম আন্নাহু কাদ কুবিযা, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন আবার কি আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে, কি আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে চলে গেল কিনা, তিনি ইন্তেকাল করেছে কিনা, এই বিষয়ে তিনি ধারণা করলেন। কারণ এক ঘন্টা দুই ঘন্টা পর্যন্ত একজন মানুষ যদি সেজদায় পড়ে থাকেন, এই ধারণা করা সঠিক কিনা বলেন? ধারণা করাটাই স্বাভাবিক। লম্বা সিজদায় পড়ে আছেন, এমন সময় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ধারণা করলেন বিশ্বনবীকে আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে চলে গেল কিনা, তিনি কি ইন্তেকাল করেছেন কিনা, ওই সময় ধারণা করলেন। ধারণা করার পরে ফালাম্মা রাআইতু যালিকা কুমতু হাত্তা হাররাকতু ইবহামা, এরপরে যখন ধারণা করলেন, ধারণা করার পরে তিনি বিছানা থেকে উঠে আসলেন। আসার পরে বিশ্বনবীর পায়ের আঙ্গুলের ভিতরে একটা চিমটি কাটছেন। আল্লাহু আকবার বলেন। যেই মাত্র চিমটি কাটছেন, হাত্তা হাররাকতু ইবহামা ফাতাহাররাকা, চিমটি কাটার সঙ্গে সঙ্গে বিশ্বনবী একটু পাটা নাড়াচাড়া করেছেন। সুবহানাল্লাহ পড়েন। যেই মাত্র পাটা নাড়াচাড়া করলেন, ফারাজাতু, বিশ্বনবীর স্ত্রী আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেন, পা যখন নাড়াচাড়া করলো ওই সময় আমার ধারণা হলো না না না, বিশ্ব নবী ইন্তেকাল করে আল্লাহ পাকের ডাকে চলে যায় নাই, ইন্তেকাল করে নাই, বরং তিনি জীবিত আছেন, সেজদায় পড়ে রবের সঙ্গে কথা বলছেন। আল্লাহু আকবার বলেন। যখন সেজদায় যাইতেন, কারণ বান্দা যখন সেজদায় যায়, ওয়াসজুদ ওয়াকতারিব, বান্দা আল্লাহ পাকের খুব নিকটে চলে যায়। এজন্য সিজদার ভিতরে গিয়ে কোন বান্দা যদি আল্লাহ পাকের কাছে কিছু চায়, বিশ্বনবী বলেন ওই জায়গায় চাইলে আল্লাহ পাক কখনোই সেই বান্দাকে ফিরিয়ে দেয় না। সেজদা হলো দোয়া কবুলের একটা বিশেষ একটা আমল। সুবহানাল্লাহ পড়েন। তাই ফরজ নামাজের সেজদায় গিয়ে চাওয়া যাবে না। নফল নফল এবং সুন্নত নামাজ যেগুলো আছে এগুলোতে সেজদায় গিয়ে আল্লাহ পাকের কাছে যত কিছু চাওয়ার দরকার চাইতে বলেছেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ফাতাহাররাকাম, বিশ্বনবীর পায়ে যখন চিমটি কাটলাম, বিশ্বনবী একটু পাটা নাড়াচাড়া করলেন। ফালাম্মা রাফা ইলাইয়া রাসাহু, তিনি যখন মিনাস সুজুদ, সেজদা থেকে তার মাথাটা উঠালেন, ফারাগা মিন সালাতিহি, এরপর নামাজ যখন শেষ করলেন, নামাজ থেকে ফারেক হলেন, তিনি যখন সেজদা থেকে মাথাটা উঠালেন, এরপরে সালামের মাধ্যমে নামাজ যখন শেষ করলেন, ক্বালা ইয়া আয়েশাতু আও ইয়া হুমায়রা, আল্লাহু আকবার বলেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে স্ত্রীদেরকে ভালোবেসে মহব্বতের সাথে ডাকতেন, সুবহানাল্লাহ পড়েন। এজন্য তিনি বলতেন ইয়া হুমায়রা, এর অর্থ হলো হে লাল সুন্দরী। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এ লাল সুন্দরী কাকে বলতেছে বলেন তো? স্ত্রীকে বলতেছেন, বিবিকে ডাক দিয়ে বলতেছেন ইয়া হুমায়রা, এ লাল সুন্দরী। এজন্য স্ত্রীকে মাঝে মাঝে মহব্বতের সঙ্গে ডাকা, এটা হলো রাসূলের সুন্নাত। বলেন কার সুন্নাত? রাসূলের সুন্নাত হলো মাঝে মাঝে স্ত্রীকে মহব্বত করে আদরের সঙ্গে বেশি বেশি ডাকা। কেউ যদি এরকম করে মহব্বতের সাথে স্ত্রীকে ডাক দেয়, আল্লাহ নবী বলেন দুই রাকাত নফল নামাজ পড়লে যেই পরিমাণ সওয়াব হবে, এই পরিমাণ সওয়াব ওই বান্দার আমলনামায় দিয়ে দেয়। এজন্য বিষ্ণু বলেন আয়া আয়েশা তো ইয়া হুমায়রা, এ আয়েশা তোমার লাল, এ লাল সুন্দরী, আজনান্তি আন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদ খানা বিক, তুমি কি ধারণা করেছো বিশ্বনবী তোমার সময়ের ভিতরে খেয়ানত করেছেন? তুমি কি ধারণা করেছো রাত্রিবেলা যেই সময় আমি তোমাকে দিতে চেয়েছিলাম, তুমি কি ধারণা করেছো সেই সময়ের ভিতরে খেয়ানত করে অন্য স্ত্রীর কাছে গিয়েছি? না না না, অন্য স্ত্রীর কাছে যাই নাই। আল্লাহ নবী বিশ্বনবী বলেন, কুলতু লা আল্লাহি ইয়া রাসূলুল্লাহ, আম্মা আয়েশা সিদ্দিকা বলতেছেন, ওগো আল্লাহর নবী, বিশ্ব নবী, এমন তো ধারণা আমি কখনোই করি নাই যে আপনি আমার সময়ের ভিতরে খেয়ানত করেছেন এবং আপনি হয়তো আমার সময়কে অন্য স্ত্রীকে সমার সময়টুকু নষ্ট করে অন্য স্ত্রীকে দিবেন, এটা আমি কখনোই ধারণা করি নাই। ওয়ালাকিন্নি জানান্তু, কিন্তু আমি ধারণা করেছি আন্নাকা কদ আন্নাকা কুবিজাত লিতুল লিতুলি সুজুদিক, বরং আমি ধারণা করেছি আপনি লম্বা সেজদা করতেছিলেন, লম্বা সেজদা করার কারণে আমার ধারণা হয়েছিল আল্লাহ পাক নাকি আপনাকে আসমানে উঠায় নিয়েছে। আল্লাহু আকবার বলেন। আমি ধারণা করেছি আপনি হয়তো ইন্তেকাল করেছেন, এই জন্য এরকম ধারণা করেছি, যার কারণে আপনার পায়ের ভিতরে চেনটি কেটেছি। আল্লাহ নবী বিশ্বনবী বলেন, ফাকালা তাদরিনা আইয়ু লাইলাতিন হাযিহি, তুমি কি জানো আজকে এই রাতটা কোন রাত, কোন সেই রাত্রিতে আমি সেজদায় পড়ে দীর্ঘ সেজদায় পড়ে লম্বা চড়া সেজদা করলাম, তুমি কি জানো এটা কোন রাত? বলতো আল্লাহু রাসূলুহু আলাম। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলতেছেন আল্লাহর কসম আল্লাহ এবং তার রাসূলই বেশি ভালো জানেন। সুবহানাল্লাহ পড়েন। আমি জানি না যে আজকে কোন রাত, এই বিষয়ে আল্লাহ এবং তার রাসূলই বেশি ভালো জানেন। ক্বালা হাযিহি লাইলাতুন নিসফি মিন শাবান, বিশ্বনবী ডাক দিয়ে বললেন এটা হলো পনেরোতম রাত্রি, শাবান মাসের অর্ধ রজনী, এটা হলো শাবানের পনেরোতম রাত্রি। এই রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার কাছে এসে ডাকতে থাকেন, এ আমার বান্দারা, কে আছো অভাবগ্রস্ত, অভাব দূর করে দিব, কে আছো আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবে, তোমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। আল্লাহু আকবার বলেন। এই জায়গাটা বিষয়বস্তু জানার দরকার আছে। আমরা মাঝে মাঝেই বলি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন কে? আল্লাহ। আমরা মাঝে মাঝে বলি ছোট্ট একটা আমল করলে আল্লাহ পাক জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। আল্লাহু আকবার বলেন। এর অর্থ কি? আল্লাহ পাক জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন, এর অর্থ হলো আল্লাহ পাকের কাছে কেউ যদি এমন কোন আমল করে যে আমল করলে জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ হয়ে যায়, এই মাফ হওয়ার দ্বারা জিন্দেগিতে যত সগীরা গুনাহ আছে সমস্ত সগীরা গুনাহগুলো মাফ করে দেয় কে? আল্লাহ পাক সমস্ত সগীরা গুনাহ মাফ করে দেন। শিরকের মতো জঘন্যতম গুনাহ যদি কোনো বান্দার আমলনামায় থাকে, ওই শিরক জঘন্যতম গুনাহ আল্লাহ পাক কখনোই মাফ করে না, শিরকের গুনাহ মাফ করে না। এরপরে কেউ যদি কবিরা গুনাহ করে, কবিরা গুনাহ তাওবা ছাড়া কিন্তু কি হয় না বলেন তো? মাফ হয় না। কেউ যদি কবিরা গুনাহ করে, কবিরা গুনাহ করলে তাওবা করে আল্লাহ পাক থেকে গুনাহটুকু ক্ষমা করে নিতে হবে।
এরপরে যখন আবার ওই গুনাহ করবেন তখন সেই গুনাহ আর ক্ষমা করার কোনো সুযোগ থাকে না। তাওবায়ে নাসুহা করার মাধ্যমে কবিরা গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দেয়। আর শিরকের মতো জঘন্যতম গুনাহ করলে আল্লাহ তাআলা কি করে না? মাফ করে না। এই কথাই বিশ্ব নবী বলতেছেন, এই রাত্রিতে কেউ যদি আল্লাহ পাকের কাছে কোনো কিছু চায়, আল্লাহ পাক নিচ আসমানে সে আল্লাহ পাক তার বান্দাদেরকে ডাকতে থাকেন, কে আছো অভাবগ্রস্ত, তোমার অভাব দূর করে দিব। কে আছো অসুস্থ, তোমাকে আমি আল্লাহ পাক শিফা দান করব। কে আছো আমি আল্লাহ পাকের কাছে গুনাহ থেকে মাফ চাবা, আমি আল্লাহ পাক তোমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। আল্লাহু আকবার বলেন। তাহলে জবান খুলে বলেন তো, তাহলে এই রাত্রির দাম আল্লাহ পাকের কাছে আছে না নাই? এরপরে বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ক্বালা হাযিহি লাইলাতুন নিসফি মিন শাবান, পনেরোতম রাত্রি, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াজাল্লা ইয়াতলু আলা ইবাদিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান, এই শাবান মাসের রাত্রি, ওই পনেরোতম রাত্রিতে বান্দার জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেয়। জবানটা খুলে বলেন আল্লাহু আকবার। এরপরে মাফ তো করে দেয়, ফায়াগফিরুল মুস্তাগফিরিন, আল্লাহ পাক আসমান একদম নিচ আসমানে আসেন, এসে ডাকে ডাকতে থাকেন, আল বলতে থাকেন, ফায়াগফিরুল মুস্তাগফিরিন, কে আছো আমি আল্লাহ পাকের কাছে ক্ষমা চাবে, তোমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ পড়েন। ওয়ারহামুল মুস্তারহিমিন, কে আছো আমি আল্লাহ পাকের কাছে রহমত চাবে, আমি আল্লাহ পাক তোমাকে রহমত দান করব। আল্লাহু আকবার বলেন। কে আছো আমি আল্লাহ পাকের কাছে রহমত চাবে, তোমার উপর, আমার সংসার, তোমার পরিবার সবার উপর রহমত দিয়ে আমি আল্লাহ পাক ভরপুর করে দিব। সুবহানাল্লাহ পড়েন। ওয়ায়ুআখিরু আহলাল ইকদি কামা হুম, তবে যারা অহংকারী আছে, হিংসুক আছে, আল্লাহ পাক এই রাতে ক্ষমা করে না। হিংসুক আছে না নাই বলেন তো? হিংসুক যারা হিংসা করেন, হিংসা করা বহুত বড় অন্যায়, বহুত বড় অপরাধ। আল্লাহ পাক এই রাত্রিতে রব্বুল আলামিন সমস্ত গুনাহগারকে মাফ করে দেয়, তবে ছয় শ্রেণীর মানুষকে আল্লাহ পাক ক্ষমা করে না। বলেন কয় শ্রেণীর মানুষ? ছয় শ্রেণীর মানুষকে আল্লাহ পাক এই শাবান মাসের অর্ধ রজনী অর্থাৎ পনেরোতম রজনী এই রাত্রিতে আল্লাহ পাক কখনো ক্ষমা করে না। কয় শ্রেণীর মানুষ? জবান খুলে বলেন। ছয় শ্রেণীর মানুষকে আল্লাহ পাক এই শাবান মাসের পনেরোতম রজনীতে মাফ করে না। এর ভিতরে এক নম্বর হলো যে মুশরিক আল্লাহ পাকের সঙ্গে শিরকের মতো জঘন্যতম গুনাহ করে, আল্লাহ পাক এই মুশরিকের জিন্দেগীর গুনাহ কখনোই মাফ করে না, মুশরিককে কখনো মাফ করে না। কারণ এবার জবান খুলে বলেন তো আল্লাহ কয়জন? আমার আল্লাহ তাআলা যদি একজন হয় তাহলে ইবাদত করব কয়জনের?
একজন ইবাদত হবে, রব একজনই, মাবুদ একজনই, আর দ্বিতীয় কোনো মাবুদ নয়। এজন্য যখন কোনো বান্দা কালেমা পড়ে ইমানদারের দপ্তরে তার নাম লেখায়, তার প্রথম শব্দই হলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলে আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। ইমানের প্রথম শর্তই হলো রব মেনে নিতে হবে কয়জনকে। আল্লাহ যদি দুইজন হতো ব্যাপারটা কেমন হতো? কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যদি দুইজন হতো, কেউ বলতো রাত দিয়ে দাও, কেউ বলতো দিন শুরু হয়েছে এখন দিনটা না, এখন রাত দিয়ে দাও। শুধু তাই নয়, বহুত বিষয়ে বান্দারা ফিতনায় পড়ে যেত। যে আল্লাহ পাক বলেন, আমি রব হলাম এমন রব যেখানে তোমরা বিপদগ্রস্ত হবে, সেই রাত্রিতে হোক দিনেতে হোক যে কোনো সময় বিপদগ্রস্ত হবে, বিপদে পড়ে যাবে। আল্লাহকে যদি একবার আল্লাহ তাআলা কি ডাক দেয়, আল্লাহ পাক এই বান্দার সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়। সুবহানাল্লাহ পড়েন। বিপদগ্রস্ত হয়ে যদি রবকে ডাক দেয়, বিপদ থেকে বলেন তো বাঁচায় কে? আল্লাহ পাক বিপদ থেকে বাঁচান। একটা বাস্তব একটা চিত্র আপনাদের সামনে তুলে ধরি। আমাদের কিছু যোগ আগের কথা, আল্লাহ তাআলার একজন বান্দা চল্লিশ বছর পর্যন্ত আল্লাহকে একবারও আল্লাহকে একবার আল্লাহ বলে ডাকে নাই। কত বছর বলেন তো? চল্লিশ বছর পর্যন্ত আল্লাহ তাআলাকে ডাক, একবারও আল্লাহকে আল্লাহ বলে ডাকে নাই। ওই লোকটা যখন চল্লিশ বছর পর্যন্ত রবকে ডাকলো না, যখন সেই ওই যে মিশরের জমিনে বৃষ্টি হয় না, সঙ্গে সঙ্গে চলে গেলেন পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। গিয়ে ডাক দিয়ে বললেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত অনুসারীদের নিয়ে ফাঁকা ময়দানের ভিতরে গেলেন। যাওয়ার পর রবের কাছে যখন দুই রাকাত চার দুই রাকাত সালাতুল ইস্তিসকা নামাজ পড়লেন, সালাতুল ইস্তিসকা নামাজ আদায় করলেন। সালাতুল ইস্তিসকা নামাজ পড়ার পরে আল্লাহ পাকের কাছে দোয়া করলেন বৃষ্টির জন্য, বৃষ্টির জন্য যখন দোয়া করলেন, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে বললেন, তোমার ওই ময়দানের ভিতরে এমন একজন বান্দা আছে, সেই বান্দা যদি থাকে আমি আল্লাহ পাক কখনোই তোমার মিশরের জমিনে বৃষ্টি দিব না। বললেন, কোন সে বান্দা কি অপরাধ করেছে? বলতেছেন চল্লিশ বছর পার হয়ে গেছে কিন্তু একবারও আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকে নাই। নাউজুবিল্লাহ বলেন, চল্লিশ বছরের ভিতরে একবারও আল্লাহকে আল্লাহ বলে ডাকলো না। এই নাফরমান যদি থাকে তাহলে মিশরের জমিনে বৃষ্টি দিব না। তুমি ওই উঁচু জায়গায় দাঁড়িয়ে বলো, কে আছো চল্লিশ বছর চলে গেছে কিন্তু রবকে রব বলে ডাকো নাই, তুমি এই ময়দান ছেড়ে চলে যাও, তুমি এই ময়দানে থাকলে বৃষ্টি হবে না। সুবহানাল্লাহ পড়েন। এই ময়দানে যদি তোমার মতো নাফরমান থাকো তাহলে বৃষ্টি হবে না, চলে যাও। এখন বান্দা চিন্তা করলো, এই মুহূর্তে যদি আমি ময়দান ছেড়ে চলে যাই, সবাই আমাকে চিনে ফেলবে যে ওই লোকটাই সেই লোক, যেই লোক চল্লিশ বছর চলে গেছে একবারও রবকে রব বলে ডাকে নাই। আমি চলে গেলেও মানুষ আমাকে ছোট নজরে দেখবে, আর যদি এখানে থাকি বৃষ্টি হবে না। বিপদ আছে না নাই বলেন তো? বান্দা সিজদায় গিয়ে আল্লাহ পাকের সঙ্গে এমন ভাবে আল্লাহকে রাজি খুশি করেছেন, আল্লাহ এই ময়দান ছেড়ে যদি আমি চলে যাই তাহলে সবাই বলবে চল্লিশ বছরের ভিতরে একবারও আল্লাহকে আল্লাহ বলে ডাকে নাই, ময়দানে থাকলে আবার বৃষ্টি হবে না। এই মুহূর্তে তোমার কাছে আমি ক্ষমা চাই, আল্লাহ তুমি ছাড়া আর কোনো আমাদের রব নাই। আল্লাহু আকবার বলেন। যেই মাত্র বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তুমি ছাড়া কোনো মাবুদ নাই, আসমান থেকে মুষলধারে বৃষ্টি পড়তে শুরু করেছে। আল্লাহু আকবার বলেন। চল্লিশ বছর পর্যন্ত একবারও রবকে রব বলে ডাকে নাই, একবার শুধু বলেছে আল্লাহ বিপদে পড়েছি, তুমি আমাকে হেফাজত করো, তুমি আমার তুমি ছাড়া আর কেউ হেফাজতকারী নাই। কথা বলেন ঠিক কিনা? ওই সময় আল্লাহ পাকের কাছে ক্ষমা চেয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়া মুষলধারে বৃষ্টি বর্ষণ করেছেন। মুসা পয়গম্বর রাগান্বিত হয়ে গেল, আল্লাহ উঁচু জায়গা দাঁড়িয়ে বললাম যে কে সেই ব্যক্তি চল্লিশ বছরের ভিতরে একবারও তুমি আল্লাহকে আল্লাহ বলে ডাকো নাই, তুমি ওই নাফরমান এই মুহূর্তে চলে যাও। আমি লক্ষ্য করে দেখলাম এই ময়দান কেউ ছাড়ে নাই, একটা বান্দা একটা একজন বান্দাও এখান থেকে উঠে নাই, তারপরেও কেন বৃষ্টি হলো? কারণ কি? কেউ গেল না। যদি চল্লিশ বছর পর্যন্ত ইবাদত যদি না করে থাকে, তোমাকে রব বলে না ডাকে, এমন কোন বান্দা তো দেখলাম না এই ময়দান ছাড়ছে, কিন্তু এরপরেও কেন তুমি বৃষ্টি দিলা? তুমি দুই রকম কথা বলতে পারো না। আল্লাহ পাক বললেন, যেই বান্দা চল্লিশ বছর পর্যন্ত আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকে নাই, ওই বান্দা গোপনে গোপনে চিৎকার করে আমি আল্লাহ পাককে বলছেন, আল্লাহ তুমি ছাড়া আর কোন রব নাই, তুমি ছাড়া আর কোন আমাদের মালিক নাই, তুমি ছাড়া আর কোন আমাদের উপাসক নাই। আপনারা জবান খুলে বলেন তো রব কয়জন? ওই বান্দা যখন সিজদায় গিয়ে রব রব করে ডাক দিয়েছেন, আল্লাহ তুমি একজন, তুমি ছাড়া আর কোনো মাবুদ নাই। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক মুষলধারে বৃষ্টি বর্ষণ করে দিয়েছেন। মুসা নবী বলতেছে, আল্লাহ কোন সেই বান্দা, একবার তাকে আমি দেখতে চাই, তার সঙ্গে তাকে আমি বুকের সঙ্গে জড়ায় নিতে চাই। আল্লাহ বলেন, চল্লিশ বছর গোপনে গোপনে গুনাহ করেছে, রবকে রব বলে ডাকে নাই, এই মুহূর্তে যেহেতু সে আমার থেকে ক্ষমা নিয়েছে, সুতরাং তোমার কাছেও আমি সেই আমার অপরাধী বান্দাকে তোমাকেও চিনাতে চাই না। আল্লাহু আকবার বলেন। সে গোপনে গুনাহ করেছে, আল্লাহকে আল্লাহর কাছে মাফ চেয়েছে, সুতরাং মানুষের কাছে তাকে আমি ছোট করতে চাই না। সুতরাং যারা এই শবে বরাতের রজনীতে তেরো চোদ্দ পনেরোতম তিনটা দিন প্রত্যেক মাসে আল্লাহর নবী বিশ্ব নবী যাকে বলা হয় আইয়ামে প্রত্যেক মাসের মাঝে তিন দিন, তেরো, চোদ্দ, পনেরো, এই তিনটা দিন বিশ্বনবী রোজা রাখতেন। এজন্য বিশ্বনবী বলেন এই তিনটা তিনটা দিন বিশেষ করে নিসফে শাবান, শাবান মাসের অর্ধরজনী যেটা, এই রাত্রিতে কেউ যদি আল্লাহ পাকের কাছে ক্ষমা চায়, আল্লাহ পাক তার জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দেয়। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আমাদের জন্য এটা খুশির সংবাদ কিনা বলেন? খুশির সংবাদ। কারণ আমরা যত গুনাহ করি আল্লাহ পাক ক্ষমা করে দেয় ঠিক, কিন্তু দুইটা ধরনের গুনাহ যদি থাকে ক্ষমা হবে না। এক নম্বর মুশরিক, এক নম্বর কি বলেন তো? মুশরিক, শিরকের গুনাহ যে করবে আল্লাহ পাক ক্ষমা করবে। ওই যে শুরুতেই বলছি লা ইলাহা ইল্লাল্লাহ, রব কয়জন বলেন? একজন। এইটা রবের জায়গায় যদি আরো অন্য কাউকে শরীক করে, শিরকের মতো জঘন্যতম গুনাহ আল্লাহ তাআলা কি করে না, মাফ করে। ছয় শ্রেণীর ভিতরে এক শ্রেণী হলো মুশরিক। এক নম্বর কি? মুশরিককে আল্লাহ পাক কখনো ক্ষমা করে না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরক ব্যতীত জিন্দেগিতে যত গুনাহ আছে সমস্ত গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবে। শিরকের গুনাহ কি হয় না মাফ, আল্লাহ পাক ক্ষমা করে। ইন্না শিরকা লা যুলমুন আযীম, কারণ শিরক হলো সবচেয়ে বড় জুলুম, শিরক হলো সবচেয়ে বড় জুলুম। এজন্য আমরা শিরকের মতো জঘন্যতম গুনাহ করব না। আল্লাহ পাক আমাদেরকে যেই কথাগুলো বললাম আমল করার তৌফিক দান, আল্লাহুম্মা আমিন।